Thailand, Singapore, Malaysia, Sri Lanka প্রত্যেকটারই অনলাইনে গিয়ে আপনাকে ওই অন অ্যারাইভাল কার্ডের যে তথ্য সেগুলো পূরণ করে দিতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই এশিয়ার বিভিন্ন দেশ ঘুরছেন, এর মধ্যে Thailand, Singapore, Malaysia, Sri Lanka এই দেশগুলোতে ঘুরতে গিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন যে আমাদের কি ওইখানে অন অ্যারাইভাল কোনো কার্ড পূরণ করতে হবে কিনা বা অনলাইনে কোনো ফর্ম পূরণ করতে হবে কিনা। নেপালে, মালদ্বীপে যারা যান তাদেরও একই প্রশ্ন থাকে। বিষয়টি হচ্ছে যে সব দেশে অন অ্যারাইভাল কার্ড পূরণ করতে হয় না, মানে অনলাইনে। যদি আপনি Thailand এ যেতে চান, Thailand এর ক্ষেত্রেও এটা পূরণ করতে হবে। এটাকে বলা হয় TDAC, এর মানে হচ্ছে থাইল্যান্ড ডিজিটাল এরাইভাল কার্ড। সেটা আপনাকে পূরণ করতে হবে 3 দিন আগে। আর এটা মূলত চালু হয়েছে ফরেনারদের জন্য এই চলতি বছরের এই মে মাসের 1 তারিখ থেকে, অর্থাৎ এই মাস থেকে, মে মাসের 1 তারিখ থেকে এটা চালু হয়েছে। আর আপনি যদি সিঙ্গাপুরে প্রবেশ করতে চান তখন SGAC, এর মানে সিঙ্গাপুর এরাইভাল কার্ড, এটা অনলাইনে পূরণ করতে হয়। এটা আপনার অ্যাটলিস্ট 3 দিন আগে পূরণ করতে হবে, অথবা আপনি যেদিন যাচ্ছেন সেদিনও গিয়ে পূরণ করতে পারবেন। Malaysia র যেটা হচ্ছে এটাও আপনি 3 দিন আগে পূরণ করতে পারবেন, অথবা যেদিন যাচ্ছেন সেদিনও করতে পারবেন। তবে Malaysia এটা চালু করেছে মূলত 2024 সালের 1 জানুয়ারি থেকে। যারা শ্রীলঙ্কায় ভ্রমণ করবেন, শ্রীলঙ্কার ক্ষেত্রে SLAC এই ফর্মটা পূরণ করতে হবে অনলাইনে। এই SLAC মানে হচ্ছে শ্রীলঙ্কা এরাইভাল কার্ড। তো এই কার্ডটা আপনি 7 দিন আগেও পূরণ করতে পারেন। এখন আমরা যদি অনলাইনে একটু যাই যে Thailand এ আপনি কিভাবে এই আবেদনটা করবেন, কোথায় গিয়ে করবেন, এটাকে যদি আমরা একটু দেখতে চাই তাহলে আপনাকে এই একটা ওয়েবসাইট আছে, সেটাতে যেতে হবে। এই লিঙ্কগুলো আমি দিয়ে দিব এই ডেসক্রিপশন বক্সে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আসছি TDAC, Thailand digital arrival card. এখানে বলেছে যে the Thailand digital arrival card is an online form designed to replace the traditional paper based arrival card and facilitate the entry process for travelers to Thailand. R who submit, K submit করতে পারবে? All non-Thai nationals entering the Kingdom of Thailand are required to complete the Thailand Digital Arrival Card online prior to entry. অর্থাৎ আপনি Thailand এ প্রবেশের আগেই এটা পূরণ করতে পারবেন, যিনি এখানে ভ্রমণ করতে যাচ্ছেন বা প্রবেশ করতে যাচ্ছেন। When submit, এটা কখন আপনাকে সাবমিট করতে হবে? Foreigners are required to submit their arrival card information 3 days In advance their arrival date in Thailand. 3 দিন আগেই এটা পূরণ করে দিতে হবে। How to use system, এখানে লেখা আছে to submit the digital arrival card foreigner can access the immigration bureau website at যে https://tdac.immigration.go.th। এটা আপনারা এখানে ক্লিক করলেই আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে এবং ওখানে আপনাকে প্রয়োজনীয় তথ্য দিয়ে এগুলো পূরণ করতে হবে। এখন নিচে আরেকটা লাইন লেখা আছে you can choose to submit or update your information as follows. এখানে আপনি ইন্ডিভিজুয়াল সাবমিশন করতে পারবেন অথবা গ্রুপ সাবমিশন করতে পারবেন। ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে হচ্ছে আপনি যদি একা ভ্রমণ করেন, আর অনেক সময় হয় না যে আপনি আপনার ফ্যামিলি নিয়ে ভ্রমণ করলেন বা একটা গ্রুপ নিয়ে আপনি ভ্রমণ করছেন, সেক্ষেত্রে গ্রুপ সাবমিশন আপনি দিতে পারবেন। তারপরেই নিচে আছে updating Thailand digital arrival card. আপনি কিভাবে এটা, মানে ধরেন আপনি একটা পূরণ করে ফেলেছেন, এরপর এটাকে আপডেট করবেন বা কিছু তথ্য চেঞ্জ করতে চান, তো এখানে লিখেছে you can update the submitted information any time before your travel. তারপর বলছে প্রিপেয়ারিং ইনফরমেশন ফর সাবমিশন। আপনি যদি এটা প্রিপেয়ার করতে চান, এই যে Thailand এর যেই TDAC Thailand digital arrival card, এটা আপনি তৈরি করতে চান, তার আগে কি কি ডকুমেন্ট আপনি কি নিয়ে তারপর এটাকে অনলাইনে পূরণ করতে হবে, সেটা হচ্ছে যে পাসপোর্ট ইনফরমেশন, আপনার পাসপোর্টটার সাথে নিয়ে বসবেন, পার্সোনাল ইনফরমেশন, সেখানে ব্যক্তিগত কিছু তথ্য থাকবে, ট্রাভেল ইনফরমেশন, আপনি যে ভ্রমণ করছেন, কবে কয় তারিখে যাবেন, কবে আসবেন, এই রিলেটেড কিছু তথ্য থাকবে। অ্যাকোমোডেশন ইনফরমেশন ইন Thailand, আপনি যে থাকবেন, কোথায় গিয়ে হোটেলে থাকবেন বা কোনো রিলেটিভের বাসায় থাকবেন, এই বিষয়গুলোর জন্য অ্যাকোমোডেশনের এই তথ্যগুলো আপনাকে সেখানে দিতে হবে। তারপর হচ্ছে হেলথ ডিক্লারেশন ইনফরমেশন, যদি এই রিলেটেড কিছু ইস্যুস থাকে। তাহলে এই হচ্ছে Thailand এর যে TDAC, এটা আপনি কিভাবে পূরণ করবেন বা এটা কি, এই বিষয়টা আলোচনা করা হলো। এরপরে দেখেন এখানে আছে step to submit the Thailand arrival card, আপনি নিজেই এটা পূরণ করতে পারবেন। আজকে যে ভিডিওটা করছি, আপনারা Thailand এর যে ডিজিটাল অ্যারাইভাল কার্ড আপনি পূরণ করবেন কিভাবে করবেন, সেখানে দেখেন বলছে প্রথমেই অ্যারাইভাল কার্ডের এই বাটনে ক্লিক করতে হবে। এরপরে আপনি 2 নম্বরে দেখেন কন্টিনিউতে ক্লিক করবেন। যদিও এখানে বলেছে enter your personal information including passport details, you can also scan the MRZ or upload the an MRZ image to retrieve data automatically, then click continue, continue করবেন। তারপর 3 নম্বরে দেখেন enter your trip information and accommodation information details, then click continue. এটা এরপরে কন্টিনিউ করবেন আপনার ট্রিপ ইনফরমেশন যে আপনি ভ্রমণ করছেন এই তথ্যগুলো দিয়ে। 4 নম্বর দেখেন enter your health status information as required by the ministry of public health. তো এটা দেওয়ার পরে আপনাকে প্রিভিউ দেখাবে। 5 নম্বরে এডিট করতে পারবেন চাইলে, যদি আপনি এডিট করতে চান।
এরপরে হচ্ছে যদি কোনো ইনফরমেশন ইনকারেক্ট থাকে, এখানে বলেছে যদি incorrect, if any details are incorrect click here to edit. তারপর 6 নম্বরে দেখেন enter your email address to receive the Thailand digital arrival card. আপনি যে Digital Arrival Card পূরণ করবেন তার জন্য একটা ইমেল অ্যাড্রেস কিন্তু আপনার থাকতে হবে, ওই ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, তখন ওরা আপনার যে এই যে থাইল্যান্ড ডিজিটাল এরাইভাল কার্ড এটা আপনার ইমেইলে তারা পাঠিয়ে দিবে। তারপরে দেখেন আপনাকে বলছি 7 নম্বরে check the box to arrange agree the terms and condition, then click submit. আপনি সাবমিট করবেন। এরপরে download the Thailand digital arrival card. You can also download a print a copy from the email address provided for the duration of your stay in Thailand. তো এই হচ্ছে আপনার যেভাবে আপনি এই অ্যারাইভাল কার্ডটা সাবমিট করবেন। আর ডান দিকে দেখেন step for update the Thailand arrival card. Thailand arrival card যদি আপনি ভুল করে থাকেন সাবমিট করার পরে, তখন সেটা কিভাবে আপডেট করবেন এখানে দেওয়া আছে। আচ্ছা, তো এখানে নিচে কিছু ভিডিও গাইডলাইন আছে, এটা প্রয়োজনে আপনারা দেখে নেবেন। এবার আমি চলে যাচ্ছি যে ফর্মটা আপনাকে পূরণ করতে হবে, এই যে https://tdac.immigration.go.th, এটা ক্লিক করলে আপনি এরকম একটা ফর্ম পেয়ে যাবেন। এই ফর্মে আপনি দেখেন তিনটা স্টেপ আছে। নাম্বার 1 হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, নাম্বার 2 হচ্ছে ট্রিপ অ্যান্ড অ্যাকোমোডেশন ইনফরমেশন, এবং নাম্বার 3 হচ্ছে হেলথ ডিক্লারেশন। তো এখানে আপনি কি করবেন, পার্সোনাল ইনফরমেশন দিবেন, এই যে আপনার পাসপোর্ট, ইন পাসপোর্ট, পাসপোর্টে যেভাবে আছে আপনি এখানে ফ্যামিলি নেম দিবেন, তারপর হচ্ছে কি আপনার ফার্স্ট নেম দিবেন, এরপরে হচ্ছে মিডল নেম যদি থাকে দিবেন, আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার সিটিজেনশিপ, যেমন আপনার সিটিজেনশিপ হচ্ছে বাংলাদেশের, তাহলে আপনি বাংলাদেশেটা দিবেন। তো এখন এখানে নিচে আবার পার্সোনাল ইনফরমেশন আছে, ডেট অফ বার্থ, অকুপেশন, আপনার ভিসা নাম্বার, আপনি যে ভিসা পেয়েছেন এটার অবশ্যই একটা নাম্বার আছে। এখন Thailand তো আপনার ই ভিসা দিচ্ছে, ই ভিসার ওইখানে কিন্তু ভিসা নাম্বার দেওয়া থাকে। আগে স্টিকার ভিসা ছিল, গত 24 সালের ডিসেম্বর পর্যন্ত কিন্তু Thailand স্টিকার ভিসা দিয়েছিল। তো এখানে আপনার জেন্ডার এটা পূরণ করবেন, মেল ফিমেল, আর কান্ট্রি টেরিটরি রেসিডেন্স এটা দিবেন, আপনার সিটি দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন। তারপরে কন্টিনিউ করলে আপনি চলে যাবেন স্টেপ 2-তে। ট্রিপে ওখানে গিয়ে আপনি কোথায় গিয়ে উঠবেন, কয় তারিখে আপনি ভ্রমণ করছেন, এই বিষয়ে তথ্য থাকবে। হেলথ ডিক্লারেশন, যদি আপনার হেলথ ডিক্লারেশন কোনো ইস্যুস থাকে তাহলে সেটা এখানে দিবেন, দিয়ে সাবমিট করলে আপনার এটা ইমেইলে আপনার এই TDAC Thailand digital arrival কার্ডটা আপনার এখানে চলে যাবে। তো মোটামুটি এই ছিল Thailand এর ট্রাভেল ডিজিটাল এরাইভাল কার্ড আপনি কিভাবে তৈরি করবেন। আর দু একটি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, যারা সিঙ্গাপুর ভ্রমণ করতে যাচ্ছেন তাদের এই সিঙ্গাপুর SGAC এটা পূরণ করতে হয়, সিঙ্গাপুর এরাইভাল কার্ড। এটার জন্য আপনি 3 দিন পূর্বে, উইদিন 3 ডেজ এটা আপনাকে পূরণ করতে হয় বিফোর অ্যারাইভাল ইন সিঙ্গাপুর, সিঙ্গাপুরে প্রবেশের পূর্বেই। এরপর হচ্ছে Malaysia র ক্ষেত্রে একই করতে হয়, যেটাকে বলা হয় MDAC, Malaysia digital arrival card. এটাও আপনি 3 দিন আগে পূরণ করবেন এবং এখানে জমা দিবেন। এখানে যে লিঙ্কটা আপনি দেখতে পাচ্ছেন, অনলাইন অ্যাপ্লিকেশন ক্লিক করলে দেওয়া যায়, দিলেই আপনি আবেদন করতে পারবেন। তাহলে এই যে Malaysia হোক, সিঙ্গাপুর হোক, আপনার এই Thailand হোক, এই লিঙ্কগুলো আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ফাইনাল হচ্ছে শ্রীলঙ্কা। এই দেখেন, start your Sri Lanka arrival card application now, এটার লিঙ্কও আমি দিয়ে দিব। এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনি সেখানে চলে যেতে পারবেন। এবং এখানে বলছে যে Sri Lanka arrival card online at least 7 days before you intended to travel date, অন্তত 7 দিন পূর্বে আপনাকে এটা পূরণ করতে হবে। তো এইভাবেই আপনি যখনই কোনো দেশ ভ্রমণ করবেন তার আগে কিন্তু আপনাকে একটা অন অ্যারাইভাল কার্ড পূরণ করতে হবে। অন অ্যারাইভাল মানে হচ্ছে কি আপনি এখানে যাওয়ার আগেই আপনি করবেন, 3 দিন আগে, 7 দিন আগে এটা আপনাকে করে নিতে হবে। তাহলে হচ্ছে কি আপনার ভ্রমণটা একেবারে স্মুথ হবে, এগুলো নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। যদি এরপরেও আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে আপনার যে ট্রাভেল এজেন্সি আছেন বা আপনার যে কনসালটেন্ট আছেন তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন, তারা এই বিষয়ে আপনাকে হেল্প করবে। যাদের মাধ্যমে ভিসা করেছেন বা এয়ার টিকিট করেছেন। আমাদের নাজমুল'স ট্রাভেল থেকেও কিন্তু আমরা এই সংক্রান্ত, অর্থাৎ আপনার Thailand, Singapore, Malaysia, Nepal, Dubai, Saudi Arab এই দেশগুলোতে কিংবা আপনি যদি মালদ্বীপ, শ্রীলঙ্কা যেতে চান সেগুলোর ভিসা প্রসেসিং বলি, এয়ার টিকিট বলেন, আর এই যে অন অ্যারাইভাল কার্ড, এগুলো সব কিছুতেই আমরা হেল্প করে থাকি। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক উপকারে আসবে। আপনারা যারা দেশ বিদেশ ভ্রমণ করছেন, আনন্দে ভ্রমণ করছেন, কেউ পাসপোর্ট ভারী করছেন, যেটাই হোক, I think যে এটা খুবই উপকারে আসবে। যদি এ সংক্রান্ত কোনো প্রশ্ন আপনাদের জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন। আর যারা আমাদের কোনো সেবা গ্রহণ করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত 01937665449 এই নম্বরে, অথবা 01824340240 এই নম্বরে, দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার। অনেক সময় আমরা সরাসরি কল ধরার সুযোগ পাই না অফিসের ব্যস্ততার কারণে। আপনারা প্রয়োজনে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখতে পারেন। আমরা সপ্তাহে একদিন বা দুই দিন সেই মেসেজগুলোকে ফলো আপ করি বা এটার রিপ্লাই দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।